প্যাডেল হুইল এয়ারেটর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি এয়ারেটর। পাখার যে বনেটটা আপনি যদি দেখেন, এটা পুরাটা পিতলের, এটা স্টিল না, এসএস না, পিতলের, সরাসরি পিতলের।
আচ্ছা, সরাসরি পিতলের আর কি।
এটা হচ্ছে আমাদের দেশে যে বল এয়ারেটর আপনারা দেখেন, যেটা বেশিরভাগ সময় বল এয়ারেটর বলে, এটাই।
হুম,
এখানে যে ফ্লোটিং ব্র্যাকেটটা, এটা বডির সাথে কানেক্টেডই আছে এবং ঝালাই ভাঙার কোনো সুযোগ নাই, এটা পুরাটা কানেক্টেড আছে।
ওকে,
এটা এভাবে আমরা এটা ডিজাইন করে আনছি। এবং এটা অনেক সময় দেখবেন সার্জ এয়ারেটর একটা ভেঙে গেলে মালটা উল্টায় যায়, এটা উল্টানোর কোনো চান্স নাই।
হুম হুম,
প্লাস মালটাও ওয়াটারপ্রুফ বডির,
ওকে, ওয়াটারপ্রুফ বডি। আচ্ছা, নিচের ওটা কি পাকা ভাই?
নিচের এটা পাকা স্টেনলেস স্টিল গালভানাইজড ইম্পেলার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সরাসরি একটা গোডাউনে চলে আসছি। আমি যে প্রতিষ্ঠানের গোডাউনে চলে এসেছি সেটা হলো কাইজার ট্রেড ইন্টারন্যাশনাল, যারা আসলে এই ধরনের প্রোডাক্টগুলো সরাসরি চায়না থেকে ইনপুট করে, যেটাকে বলা হয় এরাটর আর কি। যারা আসলে কমার্শিয়াল, যারা আসলে মাছের বিজনেস করেন, যাদের মাছেরখামার আছে, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো খুবই প্রয়োজনীয় একটা মেশিন এবং গুরুত্বপূর্ণ একটা মেশিন। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কাইজার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে দাউদ শেখ ভাই। উনি আজকে আমাদেরকে এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত বলবে। ভাই, প্রথমে আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলেন।
আমাদের শোরুমের ঠিকানা 198-202 নবাবপুর টাওয়ার, নবাবপুর রোড, কাইজার ট্রেড ইন্টারন্যাশনাল,
খুব সহজ লোকেশন, তাই তো? নবাবপুর টাওয়ারে কয়তলা আপনাদের দোকান?
নিচতলায় লিফটের ডান পাশে।
নিচতলা, লিফটের ডান পাশে। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই এরাটর আসলে খুঁজতেছেন যে কমার্শিয়াল এরাটর কোথা থেকে কিনবেন আপনারা, সরাসরি কিন্তু আজকে আমরা একদম ইনপুটারের কিন্তু ভিডিও করতেছি কাইজার ট্রেড ইন্টারন্যাশনাল। আজকে আমরা চলে এসেছি ওনাদের গোডাউনে। যদি আমরা একটু দেখাই, এটা হলো ওনাদের গোডাউন। দেখেন এই নিচতলা পুরোটাই কিন্তু গোডাউন, সব কিন্তু এখানে মেশিন রাখা আছে, বিভিন্ন কোয়ালিটির মেশিন কিন্তু রাখা আছে। আচ্ছা ভাই, তাহলে আজকে যেহেতু আমরা এরাটরের ভিডিও করতেছি, প্রথমে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা শুরু করতে যাচ্ছিলাম প্যাডেল হুইল এয়ারেটরটা দিয়ে।
আচ্ছা, এটা দিয়ে আমরা শুরু করি। এটার সাথে কি কি ফ্যাসিলিটি থাকে?
প্যাডেল হুইল এয়ারেটর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি এয়ারেটর। এটা দুই পাখা হয়, চার পাখা হয়, ছয় পাখার হয়। আমাদের সাথে যেটা আছে এটা হচ্ছে চার পাখার, দুই গোড়া মোটর দিয়ে।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা খুব heavy, stainless steel waterproof motor, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম,
আগের মোটরগুলো যেগুলো আসতো পানি যাতে অনুপ্রবেশ না করতে পারে সেটার জন্য উপরে একটা ঢাকনা বা হুড দেওয়া থাকতো নীল কালার, ওইটার এখানে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ডাইরেক্ট মোটরটা স্টেনলেস স্টিল, পানি ঢুকানোর চান্স নেই, উল্টে গেলেও ডুবে গেলেও কোনো পানি ঢুকার চান্স নেই।
ওকে,
আর এটার সাথে আছে একটি রিডিউসার, গিয়ার বক্স, আর এখানে গিয়ার অয়েল পুট করতে হবে।
হুম,
মোটরটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল ওয়াটারপ্রুফ এবং এটার সাথে রয়েছে রোলার বেয়ারিং বেস। বেয়ারিং বেসটা এখানে মুভেবল।
আচ্ছা
আপনার বাকি সব এয়ারেটর যেটা বাজারে দেখবেন সেটা ফিক্সড টাইপের থাকে, রোলার থাকে না।
আচ্ছা, জি জি,
তো এটা যাতে সিজ না হয়ে যায় এটা ইয়া। আর সাথে রয়েছে এখানে স্টেনলেস স্টিলের ওয়াশার, স্টেনলেস স্টিলের ওয়াশার এক্সট্রা একটা প্যাকেট রয়েছে আমাদের পুরাটা একটা।
ও আচ্ছা, স্টিলের ওয়াশার, ওকে,
আর এটা কাপলিংটা হচ্ছে কাস্ট আয়রনের, কাস্ট আয়রনের কাপলিং, এটা সম্পূর্ণ কাস্ট আয়রনের কাপলিং, স্টেনলেস স্টিলের ফ্রেম। এবং এর সাথে পাখার যে বনেটটা আপনি যদি দেখেন, এটা পুরাটা পিতলের, এটা স্টিল না, এসএস না, পিতলের, সরাসরি পিতলের আর কি।
হ্যাঁ, আচ্ছা, সরাসরি পিতলের আর কি। ওকে, আর এইটা কি এটার পাকা নাকি যে পাশে যেটা রাখা?
হ্যাঁ, এটা পাখা নাইলনের ইম্পেলার, পাখাটা ফ্লেক্সিবল। অনেক এয়ারেটর দেখবেন পাখাটা ফ্লেক্সিবল থাকে না, শক্ত থাকে, ওইটা যখন
একটু একটু হাতে নেন না ভাই, দেখি তো, একটু হাতে নেন। হ্যাঁ, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা মনে হয় পিতলের, পিতলের না ভাই? এই যে পিতলের, এটা পিতলের কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এটা পাখাটা ফ্লেক্সিবল হওয়াতে যেটা সুবিধা হয় কি, পাখা যদি ফ্লেক্সিবল না হয় যখন জিনিসটা ঘুরে পানির প্রেশারে সেটা বাঁকায় যায় বা ভেঙে যায়, আর ফ্লেক্সিবল পাখায় খরচ বেশি, এ কারণে এটা ভাঙে না, ভাঙার কোনো স্কোপ থাকে না
হুম হুম, আচ্ছা, ভাঙার কোনো স্কোপ থাকে না আর কি, ভাঙার কোনো স্কোপ থাকে না। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের কমার্শিয়াল এয়ারেটর খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন কাইজার ট্রেড ইন্টারন্যাশনালের সাথে।
এটা।
আচ্ছা, তারপরে যদি আমরা
আর তারপরে এটা হচ্ছে আমাদের দেশে যে বল Aerator আপনারা দেখেন, যেটা বেশিরভাগ সময় বল Aerator বলে, এটাই আশপাশে তিনটা ফ্লোটিং বডি, মাঝখানে একটা পাখা ইম্পেলার।
জি,
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এটাতে গিয়ার অয়েল দিতে হয়, এখানে একটা গিয়ার অয়েলের ইয়ে আছে। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আর মোটরটা খুব হেভি স্ট্রং।
আচ্ছা, এটা কয় গোড়া মোটর আছে ভিতরে?
এটা দুই গোড়া মোটর, দুই গোড়া মোটর, দুই গোড়া মোটর, জেনুইন দুই গোড়া মোটর, 1.5 কিলোওয়াট motor, 100% copper, enamel copper wire, 100% copper guarantee এবং কোয়ালিটি অনেক ভালো।
ভিতরে দুই গোড়া মোটর। আচ্ছা, এটা কপার তো না ভাই? আচ্ছা, এই যে এই মালগুলোর কি আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন ভাই?
আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং সমস্ত স্পেয়ার পার্টস আমাদের কাছে আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবে এবং আপনারা সার্ভিস করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সার্ভিস করে দেবো।
ওকে, আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাই একটু বলেন তো?
এটার সাথে রয়েছে এটার ইম্পেলারটা, জি দেখেন এটা কতটা স্ট্রং।
এই যে বলে
নর্মাল অ্যারেটরে দেখবেন নীল কালারের একটা ইম্পেলার থাকে, ওটা তেমন একটা স্ট্রং না, এটা মোটা স্ট্রং সব দিক থেকে আপনি যদি ধরে দেখেন।
এটা কি ভাই?
এটা হচ্ছে এটা ফ্লোটিং বডি আর কি, বোর্ড যেটাকে বলা হয়। এই বোর্ডটার যে চ্যানেলটা যায় দেখেন সম্পূর্ণ এসএসের 304 গ্রেডের স্টেনলেস স্টিল ম্যাটেরিয়াল, এমবস করা আছে।
ওকে,
এই যে দেখেন SUS 304, কারচুপির কোনো সুযোগ নাই, এমবস করা আছে।
একেবারে এমবস করা আছে। ওকে,
আর এটা হচ্ছে এটা বল, আর এটা এরকম করে বানানো হয়েছে যে পানি যাতে না ঢুকে, এরকম ডিজাইন করা আছে, ডিজাইনটা করা আছে।
ওইভাবে ডিজাইনটা করা হয়েছে আর কি। আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে সার্জ Aerator.
আচ্ছা, হ্যাঁ,
সার্জ এরেটরটা হচ্ছে সবচেয়ে বেশি, এটা যারা ছোট পুকুর 1 বিঘা থেকে 2 বিঘা পুকুর যাদের, 1 বিঘা থেকে 2 বিঘা, আমি বলি প্যাডেলটা হচ্ছে আপনি সর্বোচ্চ 4 বিঘা একটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা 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 এইটা, আচ্ছা, এইটা,
ইম্পেলার Aerator এইটা প্যাডেলটা, আর এটা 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 দোনোটাই 2 বিঘা, 2 বিঘা।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি আমরা দেখি সার্জ এরেটরটা দেখবেন এখানে যে ফ্লোটিং ব্র্যাকেটটা, এটা বডির সাথে কানেক্টেডই আছে এবং ঝালাই ভাঙার কোনো সুযোগ নাই, এটা পুরাটা কানেক্টেড আছে।
ওকে,
এটা এভাবে আমরা এটা ডিজাইন করে আনছি। এবং এটা অনেক সময় দেখবেন সার্জ Aerator একটা ভেঙে গেলে মালটা উল্টায় যায়, এটা উল্টানোর কোনো চান্স নাই।
হুম হুম,
প্লাস মালটাও ওয়াটারপ্রুফ বডির,
ওকে, ওয়াটারপ্রুফ বডি। আচ্ছা, নিচের ওটা কি পাকা ভাই?
নিচের এটা পাকা স্টেনলেস স্টিল গালভানাইজড ইম্পেলার।
এটা কয় গোড়া মোটর ভাই?
এটা 2 গোড়া মোটর, সবই 2 গোড়া মোটর আমাদের।
এটাতে দুই গোড়া মোটর দেওয়া আছে। ওকে দর্শক বন্ধুরা, এটাতেও কিন্তু দুই গোড়া মোটর দেওয়া আছে। দেখেন যদি ভাই, এই যে দেখেন সামনে থেকে দেখাচ্ছি।
আর এই বলটা এরকমভাবে আমরা ডিজাইন করেছি যেটা পানি যাতে না ঢুকে। সার্জ এরেটরের একটা বড় সমস্যা, ফ্লোটিং বলের মধ্যে যে গোল ইয়াটা থাকে এর মধ্যে পানি ঢুকে যায়, এবং আমাদের এখানে ডিজাইনটা এরকম করা, ফিটিংস এরকম দেওয়া,
আচ্ছা, মানে আপনারা ডিজাইনটা এমনভাবে করেছেন যাতে পানি যাতে না ঢোকে আর কি।
হ্যাঁ ডিজাইনটা এরকমভাবে করা যাতে ভিতরে পানি যাতে না ঢুকে এবং যাতে না ডুবে যায় জিনিসটা।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখানে তিনটা কোয়ালিটির Aerator দেখিয়েছি।
এটার সাথে যত রকমের এক্সট্রা পার্টস আছে সবগুলাই কিন্তু আপনারা এই কাইজার ট্রেড ইন্টারন্যাশনালটা কিন্তু পেয়ে যাবেন।
সব আমাদের কাছে আছে।
আর যারা এই ধরনের ভাই যারা অনেকগুলা নিতে চায় একসাথে 10-15 পিস, তাদের জন্য তো একটা স্পেশাল ডিসকাউন্ট আপনারা দিবেন, তাই না?
স্পেশাল ডিসকাউন্ট আমরা দিতে পারি, বাট সেটা নেগোসিয়েশনের বেসিসে হতে হবে, আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে। ওকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন ভিডিও করতেছি কাইজার ট্রেড ইন্টারন্যাশনালের সরাসরি গোডাউন থেকে। আমরা এরপরে হয়তো বা অন্য একটা ভিডিও আমরা ওনাদের শোরুমে করব। আর আজকের ভিডিওটা আমরা করতেছিলাম এয়ারেটর নিয়ে। এখানে তিনটা কোয়ালিটির এয়ারেটর আপনাদেরকে দেখিয়েছি। যাদের এই ধরনের এয়ারেটর প্রয়োজন, স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনের নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসবেন ভাইদের দোকানে। ওনাদের দোকান হলো নবাবপুর টাওয়ারে, খুব সহজ লোকেশন। গুলিস্তান থেকে যদি আসেন নবাবপুর টাওয়ার বললেই, যে করে বললে কিন্তু দেখিয়ে দিবে। নবাবপুর টাওয়ারেই নিচতলাতে ওনাদের দোকান। তো যারা আসতে চান সরাসরি চলে আসবেন কাইজার ট্রেড ইন্টারন্যাশনালে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।